নমস্কার। যাদের কন্যা রাশি অথবা কন্যা লগ্ন, তাদের অঙ্গারক যোগের প্রভাবে ভীষণভাবে সাবধান থাকুন জুন, জুলাই এবং অবশ্যই আগস্ট পর্যন্ত। কোন দিকটা কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করতে হবে এবং অবশ্যই আজকের প্রোগ্রামে আপনাদের প্রশ্নের উত্তর, বিশেষ করে আপনারা বেশি করে জানতে চেয়েছেন কর্ম ও অর্থনৈতিক বিভাগের উপর, সেটা অবশ্যই বলবো। এবং মঙ্গলের ট্রানজিট সিংহ রাশিতে হওয়ার ফলে যে অঙ্গারক যোগ তৈরি করবে, তার কতটা ইম্প্যাক্ট পড়বে আপনাদের জীবনে চলার পথে, সে বিষয়টাও অবশ্যই আলোকপাত করে থাকব। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে পুরো 3 মাসের রাশিফল প্রকাশ করতে চলেছি, সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। শুধুমাত্র গোচরকে কেন্দ্র করেই আলোকপাতটি করব। এক নজরে দেখে নিন গোচরকালীন ট্রানজিট কেমন থাকবে। রাশি বা লগ্নের অধিপতি অতিচার গতিতে রয়েছে বর্তমানে। বুধ রয়েছে কোথায়? নবম ভাবে। নবম ভাব থেকে 6 তারিখে বুধ আপনার দশম ভাবে নিজ স্বক্ষেত্রে প্রবেশ করবে। 22 তারিখে দশম ভাব থেকে একাদশ ভাবে প্রবেশ করবে। রাশি বা লগ্নের ষষ্ঠ ভাবে রাহুর অবস্থান আছে, থাকবে। রাশি বা লগ্নের সপ্তম ভাবে শনি আছে, থাকবে। রাশি বা লগ্নের অষ্টম ভাবে শুক্র আছে, কিন্তু জুলাই মাসে শুক্র আপনাদের নবম ভাবে তার স্বক্ষেত্রে চলে যাবে। রাশি বা লগ্নের দশমে রবি আছে। এই রবি 13-14 জামচারে জুন মাসে আপনাদের দশম ভাবে প্রবেশ করবে। তারপরে আস্তে আস্তে দশম থেকে একাদশ দ্বাদশে প্রবেশ করবে, তার মূল ত্রিকোণের দিকে এগিয়ে আসবে। যাকে মূলত বেশি জোর দিচ্ছি সেটি হচ্ছে মঙ্গল।
মঙ্গল 7ই জুন আপনাদের দ্বাদশ ভাবে প্রবেশ করবে। দ্বাদশে কেতুর অবস্থান থাকবে এই 3 মাস ধরে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ সার্বিক সকলের উদ্দেশ্যে আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। মঙ্গল আপনাদের ব্যবহারিক জীবনে ভীষণভাবে ইম্প্যাক্ট ফেলবে। মঙ্গল আমাদের কি করে? মঙ্গল আমাদের এনার্জি, আমাদের শক্তি, আমাদের মোটিভেট, আমাদের এগিয়ে চলার সাহস, পরাক্রম, লড়াই। মঙ্গল রাগ, ক্রোধ, জেদ, হটকারিতা, মঙ্গল যুদ্ধবিগ্রহ, মঙ্গল বাক বিতঙ্গা, মঙ্গল রক্ত, মঙ্গল নার্ভ, মঙ্গল শিরা উপশিরা, মঙ্গল অশ্ব। মঙ্গল আরো প্রভূত বিষয়টাকে দেখে। মঙ্গল থেকে ভূমি, মঙ্গল থেকে বাড়ি, মঙ্গল থেকে আমাদের জীবনের যে প্রতি মুহূর্তে লড়াই করার যে নিত্য নৈমিত্য যে কর্ম মঙ্গল দেয়। মঙ্গলকে ভীষণভাবে জন্মকুণ্ডলিতে পাওয়ারফুল থাকতে হয়। মঙ্গল আমাদের জীবনে ভীষণভাবে প্রভাব বিস্তার করে ঘুম থেকে ওঠা থেকে ঘুমানো পর্যন্ত। মঙ্গল দ্রুত কিন্তু কোনো জিনিসকে পেতে চায়। মঙ্গল থেকে ভাতৃকারক, ভাতৃ বিষয়ক দেখা হয়ে থাকে। সেই মঙ্গল, মঙ্গল নিজে একটি অগ্নিতত্ত্বের কারক গ্রহ। সেই মঙ্গল আরেকটি অগ্নিতত্ত্বের কারক জায়গা রাশি, অগ্নিতত্ত্বের রাশি কোথায়? সিংহের ঘরে প্রবেশ করছে। এবং এই সিংহের ঘরটি হচ্ছে অগ্নিতত্ত্ব স্থির রাশি। তাহলে এখানে মঙ্গল ঢুকে কেতুর সাথে যুক্ত হবে ঠিকই, কিন্তু তখনও অঙ্গারক যোগ পুরোপুরি অ্যাক্টিভ করবে না। ভালো করে শুনুন, কিন্তু পুরোপুরি অ্যাক্টিভ করবে না। এখন কেতু মানে এই সিংহের ঘরের অনেক নিচের দিকে আছে ডিগ্রিগত অনুযায়ী, মঙ্গল থাকবে অনেক উপরের দিকে। তাহলে মঙ্গলের সাথে কেতুর কিন্তু ডিগ্রিগত অনুযায়ী কাছাকাছি আসছে না, কিন্তু জুন মাসের শেষের দিক থেকে মঙ্গল কেতুর কাছাকাছি চলে আসবে ডিগ্রিগত অনুযায়ী। যেমন আপনি রয়েছেন কলকাতায়, আমি রয়েছি বনগাঁয়, তাহলে অনেকটা দূর। আমি কলকাতায় গেলাম আপনার কাছে, তাহলে কি হলো? কাছাকাছি চলে আসলাম। এখন আপনারা আমাকে অনলাইনে দেখছেন প্রোগ্রামটির মাধ্যম দিয়ে, দূর থেকে, তাই তো, কাছে নেই। কিন্তু যখন আমি আপনার কাছে যাব তখন কিন্তু আপনার সাথে আমার যে কথাবার্তা সামনাসামনি একদম ধারে ধারে কথা হবে, আরো বেশি ঘনিষ্ঠতা, আরো বেশি পরিচয় ঘটবে, তাই তো? ঠিক তেমন মঙ্গল যখন কেতুর সঙ্গে যখন ডিগ্রিগত অনুযায়ী কাছাকাছি চলে আসবে, তখন তার নেগেটিভ ইম্প্যাক্টের মাত্রা, অঙ্গারক যোগের যে ইম্প্যাক্ট সেটা কিন্তু বাড়িয়ে দেবে। মঙ্গলের দৃষ্টি কটা আছে? মঙ্গল এখানে ঢুকবে, এখান থেকে চতুর্থ দৃষ্টি 1 2 3 4 সক্ষেত্র বৃষ্টিকে থাকবে, সব ডাইরেক্ট দৃষ্টি থাকবে রাহুর উপরে। আর মঙ্গলের সবথেকে খারাপ দৃষ্টি যাকে ধরা হয় সেটা তো অষ্টম দৃষ্টি, কুর দৃষ্টি, সেটা থাকবে হচ্ছে শনির উপরে, সিংহের ঘর থেকে মঙ্গলকে। এই পরিপ্রেক্ষিতে মঙ্গল যেহেতু আপনার চতুর্থপতি হয়ে সে এই ঘরটা থাকবে, তো জুন মাসের প্রথম, দ্বিতীয়, তৃতীয় সপ্তাহ পর্যন্ত অনেকটাই শুভ মানসিকতা, মোটিভেট, এগিয়ে যাওয়ার ক্ষমতা। কারণ দশমে যেহেতু দশম মানে আমাদের কেন্দ্র অধ্যাবসা, সেখানে বৃহস্পতি আছে, বৃহস্পতির পরে আবার রাহু নক্ষত্র নিয়ে নেবে। আপনার মধ্যে অনেকটাই কিন্তু ভালো বলা যেতে পারে, কারণ আপনার অধিপতিও অতিচার গতি থাকবে, অতিচার গতিতে থাকবে, বুধ যে সক্ষেত্রে চলে আসবে, তারপরে আপনার চন্দ্রের ঘরে আসবে। তো জুন মাসের মিডিল পর্যন্ত, তার বেশি পর্যন্ত, তৃতীয় সপ্তাহ পর্যন্ত খুব ভালো মনের দিক থেকে, ব্যবহারের দিক থেকে শান্ত বলা যেতে পারে। কিন্তু জুন মাসের শেষের দিক থেকে, জুন শেষের দিক, জুলাই পুরো, আগস্টটাও পুরো, এই পর্যন্ত আপনাকে ভীষণভাবে সতর্ক থাকতে হবে আপনার ব্যবহারিক জীবনে। সেটা হচ্ছে প্রথম বলবো আপনার কথাবার্তা। হ্যাঁ, আপনার কথা বলা, কারণ আপনি কথা বলছেন উল্টো দিকে মানুষের সাথে, উল্টো দিকে কে বসে আছে? উল্টো দিকে শনি বসে আছে। তাহলে মঙ্গল অগ্নিতত্ত্বে বসে শনিকে কুর দৃষ্টি দিচ্ছে, অষ্টম দৃষ্টি দিচ্ছে, তাহলে উল্টো দিকে মানুষের সাথে কথা বলবেন, তাই তো? তাহলে উল্টো দিকে মানুষের সাথে কথা বলার ক্ষেত্রে আপনাকে সচেতন হয়ে থাকতে হবে। দেখুন, আমার কাজটা হচ্ছে আপনাকে সঠিক পথ দেখানো, কাজটা হচ্ছে আপনাকে কোন কোন জায়গাগুলোকে ভুল হতে পারে, কোন কোন জায়গাগুলোর জন্য আপনি যদি না সমস্যায় পড়েন, এই জায়গাগুলোকে ঠিক করে চলতে পারলে, এই জায়গাগুলোকে যদি একটু একটু এড়িয়ে একটু পাশ কাটিয়ে চলতে পারি, তাহলে কিন্তু আমরা সেই বড় বিপদ থেকে, বড় সমস্যা থেকে নিজেকে রক্ষা করতে পারবো। এটাই হচ্ছে মূল অ্যাস্ট্রোলজিক্যাল ব্যাখ্যা। তাহলে আপনি উল্টো দিকে মানুষের সাথে যতটা সম্ভব যদি দেখছেন যে বিতর্কিত বিবাদ, বিতর্কিত ঝগড়া, অশান্তি বেড়ে যাচ্ছে, আপনি চুপচাপ ওখান থেকে না, ওই অবস্থায় আপনি সবসময় মনে রাখবেন যে আগস্ট পর্যন্ত সময়টা কিন্তু খুব যে ভালো তা কিন্তু নয়। তাহলে আপনি ওখান থেকে সরে যাবেন, বা ওখান থেকে বা সরেও না যান, তাহলে চুপ হয়ে থাকবেন, নিজেকে বোবা হয়ে নেবেন। কোনো উত্তর যদি আপনার ব্যক্তিগত হরস্কোপে মঙ্গল অত্যন্ত খারাপ থাকে, ব্যক্তিগত হরস্কোপে যদি দশা ভালো না চলে, ব্যক্তিগত হরস্কোপে মঙ্গল যদি কোনো কারণে শনি, রাহু বা কেতুর সঙ্গে যুক্ত অবস্থায় অলরেডি রয়েছে, ব্যক্তিগত হরস্কোপে যদি বুধ, রাহু, শনিযুক্ত অবস্থা থাকে, ব্যক্তিগত হরস্কোপে দ্বিতীয় পতি শুক্র যদি কেতুযুক্ত অবস্থায় বা মঙ্গলযুক্ত অবস্থায় থাকে বা তার দশাও যদি চলছে, তাহলে আপনি জানবেন যে সময়টা কিন্তু আপনার পক্ষে যাবে না। তাহলে আপনার কি করা উচিত? এই যে সমস্যাটা আসতে চলেছে, আপনার কথাবার্তার জন্য ঝগড়া অশান্তির মধ্যে পড়তে চলেছেন, সেখান থেকে নিজেকে সরিয়ে আনবেন। তাতেই দেখবেন বড় বিপদ থেকে আপনি নিজেকে রক্ষা করতে পারছেন এবং ওভারকাম করতে পারছেন। এই কথাগুলো মনে রেখে আপনাকে চলতে হবে। এরপরে কি? এরপরে আপনার মধ্যে ক্রোধ হট, যেহেতু দেখুন শনি এবং মঙ্গলের যদি আমি প্র্যাকটিক্যালি দেখেছি যে শনি মঙ্গলের যোগ, মানে ব্যক্তিগত হরস্কোপে শনি মঙ্গলের যোগ মানুষকে প্রচণ্ড হটকারিতা দিয়ে থাকে। হটকারিতা, সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলা হয়ে যায়। তাহলে হটকারিতা, ভুল সিদ্ধান্ত, সেটার থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। সিদ্ধান্ত গ্রহণ করুন একবারই, কিন্তু ভেবেচিন্তে। একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য 100 বার ভাবুন, তারপরে সিদ্ধান্তে আসুন। এরপরে মন মানসিকতার ক্ষেত্রে যেহেতু চতুর্থপতি ও অষ্টমপতি মঙ্গল হচ্ছে, কোনো প্রকার তাড়াহুড়া করবেন না। সবসময় একটা স্থির থাকা চিন্তা করুন। এবং মঙ্গল যেহেতু নেতৃত্বকে প্রদান করে, নেতৃত্ব ক্ষেত্রে সঠিক জায়গায় সঠিক স্থানকাল পাত্র বুঝে নেতৃত্ব করতে যাবেন। আর শনি মঙ্গলের যোগ যদি কোনো কারণে তৈরি হয়, তাদের মধ্যে মারাত্মক পরিমাণে ইগো সৃষ্টি করে, সেটা যে বয়সী ছেলে মেয়ে হোক, যে বয়সী মানুষ হোক, তাহলে ইগো কিন্তু মারাত্মক বেড়ে যাবে। তাই ইগোর জন্য হয়তো অনেক সম্পর্ক নষ্ট হবে, কাছের মানুষরা থেকে আপনি দূরে যেতে শুরু করবেন, কাছের মানুষদের কাছে আপনি অহংকারী মনোবৃত্তির মানুষ হয়ে উঠবেন, আপনাকে বদনাম করার চেষ্টা করবে। তাহলে আপনি এই জায়গাগুলোকে ঠিক করে আপনাকে চলতে হবে। এবার আপনারা অনেকে কমেন্ট করে বলেছেন যে আপনি তো নেগেটিভ কথাই বলে যান। হ্যাঁ, তাহলে আমি এইটা কেন বোঝেন না যে আমি আপনাকে সঠিক পথটা দেখাচ্ছি, আমার বলে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। আপনি যাতে আগামী দিনে এই ভুলগুলো না করেন তার জন্য আপনাকে সঠিক পথটি দেখাচ্ছি, ভুলটি দেখাচ্ছি যে এইগুলো আপনি করবেন না, করবেন না, তাই না? যেমন আপনারা তো খবর দেখেন, আবহাওয়াবিদগণ জলবায়ুর খবর দেখেন, তখন আবহাওয়াবিদগণ বা জলবায়ুরা গবেষণা করেন, তারা বলেন যে আজকে অমুক সময় অমুক দিনে অমুক সময় ঝড়, বৃষ্টি, বন্যা, ভূমিকম্প হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে আপনারা সেই মতন করে নিজেদের জীবনটাকে তৈরি করেন।
বৃষ্টি যদি বলে তাহলে ছাতা নিয়ে বেরোন, যাতে মূল জলটা মাথায় না পড়ে, তাই না? এইরকমভাবে আপনারা যদি শোনেন যে টর্নেডো, ঝড় বা সাইক্লোন কিছু আসতে পারে, তাহলে বাড়ির থেকে আপনারা বেরিয়ে যান না, বাড়িতেই থাকেন, তাই তো? সতর্কতা মানে আপনার ওই জিনিসটা জীবনে প্রবেশ করতে না পারে, ওই যে সমস্যা জীবনে প্রবেশ করতে না আসে, তার জন্য আপনি কি করেন, একটা পদক্ষেপ ফেলেন। ঠিক তেমনভাবে এই প্রোগ্রামটি করার অর্থ হচ্ছে আপনি এই জায়গাগুলোকে ঠিকঠাক করে আপনি এগুলো করবেন না, সেভাবে আপনারা এগিয়ে যাবেন। দেখবেন এই বড় বিপদ থেকে এই যে কঠিন সময়টা, যেটা জুন মাস শেষের দিক থেকে, জুন শেষের দিক, জুলাই এবং আগস্টে দিতে চলেছে, তার থেকে অনেকটা নিজেদেরকে কন্ট্রোল রেখে এগিয়ে যেতে এবং সঠিকভাবে পথ চলাচল, সঠিকভাবে জীবনযাপন করতে আপনি সক্ষম হবেন। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে প্রথম যে পয়েন্টটা বলবো পেট সংক্রান্ত জায়গা। কারণ আমাদের পঞ্চম ষষ্ঠর এই কম্বিনেশনটা দেখা হয় পেট সংক্রান্ত জায়গা। তাহলে এর অধিপতিকে শনি, তারপরে মঙ্গলের অষ্টম দৃষ্টি, ষষ্ঠভাবে ডাইরেক্ট মঙ্গলের দৃষ্টি, সপ্তম দৃষ্টি থাকছে। পেট সংক্রান্ত জায়গা ভীষণ সাবধান, রক্ত সংক্রান্ত জায়গা ভীষণ সাবধান, চলাফেরা জায়গা, চলাফেরা, ওঠা পড়া, বা আপনি কোথাও গাড়িতে চড়ছেন, ট্রামে চড়ছেন, বাসে চড়ছেন, সাইকেল চালাচ্ছেন, ড্রাইভিং করছেন, বা আপনি পথ চলাচল করছেন, সিঁড়ি থেকে ওঠানামা করছেন, সামনেই বর্ষাকাল, বর্ষা অলরেডি চলে এসেছে, বৃষ্টি পড়ছে, তো পিছলে যাওয়া সাবধান, একটু যেখানে জল জাতীয় বিষয় থাকে সেখান থেকে একটু সাবধানে চলাফেরা করুন। আপনি চলাফেরা খুব সাবধান। পায়ের পাতায় কোনো প্রকার সমস্যা, হাঁটু থেকে পায়ের পাতা পর্যন্ত কোনো প্রকার সমস্যা, অর্থোপেডিক আর্থারাইটিস, অর্শ, নার্ভ সংক্রান্ত বিষয়, এ কটা বিষয় যদি মনে হচ্ছে প্রবলেম দেখা দিচ্ছে, তাহলে অবশ্যই গো টু ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, সেক্ষেত্রে কিন্তু কন্যার কিন্তু বিবাহ যোগ অবশ্যই ভালো বলা যায়, কিন্তু বিবাহ করার পূর্বে সঠিকভাবে জটক বিচার করেই বিবাহ করবেন, তার আগে নয়। কারণ এখানে কিন্তু হঠকারিতা জন্যে, আর যেহেতু অষ্টমী শুক্র, এরপর নবমী শুক্র থাকবে, একটু বাহ্যিক দেখনদারিটা বেড়ে যাবে, তার কারণে কিন্তু ভুল পদক্ষেপ নিতে পারে। হয় বাহ্যিকটা দেখলেন, সুন্দর দেখলেন, মাকড় ফল চেনেন তো, মাকড় ফলটা দেখলেন, ভিতরটা দেখলেন না, সেটা বিবাহের পরবর্তীকালে গিয়ে সমস্যা আসতে পারে। তাই বিবাহ করার পূর্বে জটক বিচার করাটা মাস্ট বি, এবং তার সঙ্গে অবশ্যই তার পরিবার, তার ব্যক্তিত্ব বিচার করাটাও কিন্তু প্রয়োজন রয়েছে। এরপরে আসি, আপনি অলরেডি বিবাহিত জীবনযাপন করছেন। প্রথমে যে কথাটি বলেছিলাম উল্টো দিকে মানুষ, তাহলে আপনার উল্টো দিকে শনি বসে আছে, সেখানে তার মঙ্গল অষ্টম দৃষ্টি থাকছে শনির উপরে, সপ্তম দৃষ্টি থাকছে রাহুর উপর ষষ্ঠ ভাবে। তাহলে উল্টো দিকে যে কোনো মানুষ, তিনি আপনার স্বামী হতে পারে, তিনি আপনার স্ত্রী হতে পারে, তিনি আপনার শ্বশুর শাশুড়ি হতে পারে, তিনি আপনার দেওর ননদ বা ভাসুর হতে পারে, তিনি আপনার পাড়া প্রতিবেশী হতে পারে, যে কোনো ব্যক্তি খুব সাবধানে আপনারা বিলং করবেন জুনের শেষের দিক, জুলাই পুরো, আগস্ট পুরো, ভীষণ সাবধানে কিন্তু আপনারা জীবনযাপন করবেন সাংসারিক ক্ষেত্রে। এখানে আপনার একটু নেতৃত্ব লিডিং করা মনোভাব তৈরি করবে। আপনি ভাববেন যে আপনার কথাই শুনতে হবে, এমন তো নয়। আপনি কথা শুনতে হবে এমন পাঁচটা আঙ্গুল তো সমান নয়। আপনি যেটা বলবেন সেটাই যে উল্টো মানুষ শুনবে তা কিন্তু নয়। তাহলে তাকেও যেমন দিতে হবে গুরুত্ব, সেও আপনাকে দেবে গুরুত্ব। এটা বুঝে একটু নিজের ইগো, কি বললাম, নিজের ইগো কথাবার্তার জায়গাটা কন্ট্রোল করে যে চলতে পারেন সংসার জীবনযাপন, এই যে কঠিন পরিস্থিতি আসতে চলেছে সেখান থেকে রক্ষাটা করতে পারবেন, নিজেকে সুখটা অনেকটাই ব্যালেন্স করতে পারবেন। গেল। এরপরে যারা আইনগত জটিলতা সেটা কিন্তু থাকবে একটু বেশি পরিমাণে। যাদের আইনগত সমস্যা চলছে, ডিভোর্সের মতন জায়গা বা আপনি কোনো ডিভোর্সের ফাইল করছেন, যে কোনো আপনি বলবেন যদি কিছু করতে চান তাহলে জুনের দ্বিতীয় সপ্তাহের মধ্যে করে নিন। কিন্তু সেটা যদি বা এমন হতে পারে যে কোনো কারণে মীমাংসার জায়গা, মিউচুয়ালভাবে কোনো সমস্যা, মিউচুয়ালভাবে ডিভোর্স করবেন বা ছাড়াছাড়ি বা আইনগত সমস্যা আসতে পারে। আইনগত শুধু ডিভোর্সে কেন, বিবাহিত জীবনযাপন কেন, আপনার দেখা জায়গা জমি নিয়েও হতে পারে আইনগত সমস্যা, বা কোনো রকম গন্ডগোলের মধ্যে হতে পারে। যে কোনো ক্ষেত্রেই চেষ্টা করুন জুলাই আগস্ট এই দুটো মাসটাকে একটু ওভারকাম করা কোনোভাবেই। কারণ এই যদি আপনার ব্যক্তিগত হরস্কোপ যদি খারাপ থাকে, দশা খারাপ চলে এই সময়টা, তাহলে কিন্তু সেইটা কিন্তু একটু বেশি ক্রিটিক্যাল জট পাকানো নিতে পারে। কিন্তু এই ক্ষেত্রে যাদের আইনগত সমস্যা চলছে দীর্ঘদিন থেকে, দীর্ঘদিন আগের থেকে, তাদের হয়তো জুনের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহের মধ্যে মিটে যেতে পারে, মিউচুয়াল হয়ে যেতে পারে। তাদেরই ক্ষেত্রে তাদের দশাটা অত্যন্ত শুভ রয়েছে, এই গোচরকালীন সাপেক্ষে অত্যন্ত ভালো পজিশনও জন্মকুণ্ডলিতে রয়েছে, হাতে রয়েছে, তারা কিন্তু অবশ্যই পারবে। হাতটা কিন্তু মাস্ট বি দেখাটা প্রয়োজন রয়েছে। গেল। এরপর আসি এখানেই, যেখানে আপনার কিন্তু ওই শখ শৌখিনতা এইগুলো কিন্তু একটু বেশি বৃদ্ধি করবে। শখ শৌখিনতা করতে গিয়ে, বিলাসবহুল জীবনযাপন করতে গিয়ে অর্থনৈতিক টানাটানি পড়তে পারে, সেদিকটা খেয়াল রাখুন। আর যেহেতু পঞ্চমপতি হচ্ছে আপনার কে শনি, তার উপরে মঙ্গলের দৃষ্টি থাকবে, অষ্টম দৃষ্টি, সেক্ষেত্রে আপনার সন্তান নিয়ে উদ্বিগ্ন চিন্তা 3 গুণ বাড়িয়ে দেবে। কত গুণ বললাম? 3, এই 3 গুণ কিন্তু সন্তান নিয়ে চিন্তা কিন্তু বাড়িয়ে দেবে। সন্তানের, বিশেষ করে সন্তানের শরীর স্বাস্থ্য বিষয়, সন্তানের শারীরিক আঘাতের বিষয়, সন্তান একটু পরিমাণে হটকারিতা, একটু আগ্রোমেন্টাল, আপনার কথা না শোনা, আপনার বিরুদ্ধে যাওয়া, কারণ আপনার চতুর্থ পতি মঙ্গল এবং পঞ্চম পতি ষষ্ঠ পতি শনি, এই দুজনের মধ্যে ষষ্ঠ কম্বিনেশন। তো অতএব কিন্তু খুব সাবধান থাকুন এই রিলেটেড, যে সন্তানের সাথে কোথাও না কোথাও কিন্তু গন্ডগোল, অশান্তি, তর্ক বিতর্ক, ভুল বোঝাবুঝির মাত্রাটা জুন মাসের শেষে বা জুন মাস ছেড়ে দিলাম, জুলাই আগস্ট একটু বাড়িয়ে দেবে। তাই যতটা সম্ভব সুসম্পর্ক বজায় রেখে চলতে হবে, অথবা সন্তানকে কেন্দ্র করে কোনো অশান্তি পরিবারে দানা বাঁধা, সেটাও কিন্তু রয়েছে। সুতরাং এই কটা বিষয় মনে রেখে যদি এগোতে পারেন তাহলে অবশ্যই ব্যালেন্স, কি বললাম, হয়তো পুরোপুরি ভালো হবে না, পুরোপুরি খারাপও হবে না, একটা ব্যালেন্স সামঞ্জস্য রেখে আপনি চলতে পারবেন আগামী দিনে। এরপরে আপনাদের কর্মজীবন, অবশ্যই অর্থনৈতিক জীবন, এই পয়েন্টটা অনেক আমার যারা সাবস্ক্রাইব করেছেন, যে সমস্ত ব্যক্তিবর্গরা, যারা প্রোগ্রাম দেখেন, যে সমস্ত ব্যক্তিবর্গরা, তারা প্রত্যেকেই কমেন্ট করে, অনেকেই কমেন্ট করেছেন যে কর্ম নিয়ে একটু বেশি পরিমাণে বড় বড় আকারে বলুন। দেখুন, দশমভাবে বৃহস্পতির অবস্থান, রাহু নক্ষত্র নেবে জুন মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে, রাহুর দৃষ্টিও একটা পড়বে, দশমপতি দশমী আসবে, কর্মক্ষেত্রে ডেভেলপমেন্ট কিন্তু আছে। হ্যাঁ, কর্ম ডেভেলপমেন্ট মানে যারা নতুন চাকরির চেষ্টা করছেন, সুবর্ণ সুযোগ কিন্তু দেবে আপনাদেরকে চাকরি পাওয়ার জন্য। কিন্তু যেহেতু বৃহস্পতি সপ্তমপতি এবং এইতে আপনার কি কোন কোন পতি 1 2 3 4, চতুর্থপতি হচ্ছে বৃহস্পতি, চতুর্থপতি ও সপ্তমপতি, অর্থাৎ এটা হচ্ছে বৃহস্পতির এক কেন্দ্রপতি হয়ে আরেক কেন্দ্রে বসছে, সেক্ষেত্রে কিন্তু আপনার অনেকটা শুভ ফল কিন্তু দেওয়ার চেষ্টা করবে। আর তৃতীয় পতি অষ্টম পতি মঙ্গল, তৃতীয় ও তৃতীয়, 1 2 3, তৃতীয় ও অষ্টম পতি হচ্ছে মঙ্গল, সে দ্বাদশে থাকা মানে বিপরীত রাজযোগ তৈরি করছে ঠিকই, কিন্তু এই বিপরীত রাজ্য খুব একটা কার্যকরী হবে না। কোন ক্ষেত্রে? সেটা কর্ম চলাকালীন অবস্থায়, সেটা একটু বাদেই বলছি। কিন্তু চাকরি পাওয়ার ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ কিন্তু আপনাকে দেবে, নতুন চাকরি পাওয়া, নতুন চাকরি জয়েন করা। কিন্তু চেষ্টা করতে হবে চাকরিটা দূরে করে চেষ্টা করা, জন্মস্থান থেকে 100 বা 200 কিলোমিটার দূরে চেষ্টা করা, দেখুন আরো ভালো কিন্তু ফল প্রদান করবে।
পার্ট টু পার্ট আসি। শিক্ষা সংক্রান্ত জায়গা, শিক্ষা বলতে যে কোনো শিক্ষা হতে পারে, সেটা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, প্রাইভেট টিউশনি, বা যে শিক্ষা বলতে যে কোনো শিক্ষা, সেটা এমনি সাধারণ ক্লাসে শিক্ষা দেওয়া, শিক্ষা দান করা, বা স্পেশাল স্পেশাল সাবজেক্ট নিয়ে শিক্ষা দান করা, বা কোনো আর্টিস্টিক বিষয় নিয়ে শিক্ষা দান করা, কেউ গান, বাজনা, অভিনয়, থিয়েটার, বাদ্যযন্ত্র এই রিলেটেড যেমন কাজও করছেন, এইটা কিন্তু খুব ভালো হবে এই রিলেটেড কাজকর্ম। হ্যাঁ, আবার এই কাজও করছেন প্লাস শিক্ষা প্রদানও করছেন, তাদের কিন্তু অত্যন্ত শুভ। যারা আধ্যাত্মিকতা শিক্ষা প্রদান করেন এবং জ্যোতিষকেও শিখান, জ্যোতিষ শাস্ত্র চর্চাকারী রূপে প্র্যাকটিস করছেন প্লাস শেখাচ্ছেন, তাদেরও ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ডেভেলপমেন্ট আছে। যারা চিকিৎসক রয়েছেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট অনেকটা শুভ ফল পরিণতি দেবে। এরপরে কি আছে, যে কোনো টেকনিক্যাল ফিল্ডে সফটওয়্যার ইঞ্জিনিয়ার এই ক্ষেত্রে ভালো ফল দেবে। কিন্তু যারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার রয়েছেন বা ইলেকট্রিক ইঞ্জিনিয়ার রয়েছেন তারা সাবধানে কাজ করবেন বা সাবধানে নিজেদেরকে জীবনটা জুলাই এবং আগস্ট দুটো মাসটা একটু বুঝে শুনে আমরা কাজকর্ম বা চাকরি করবেন। কারণ আপনার এই যে ইলেকট্রিক ইঞ্জিনিয়ার বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার এই ক্ষেত্রে দেখে হচ্ছে কে, দেখে হচ্ছে মঙ্গল শনি, মঙ্গল রাহু বা মঙ্গল শনি রাহু কম্বিনেশন দেখে, সেটা কিন্তু নেগেটিভভাবে কিন্তু বিলং করবে, অঙ্গারক যোগে তৈরি করবে। সেক্ষেত্রে কিন্তু হয়তো আপনার ব্যক্তিগত সময়টা যদি খারাপ চলে বর্তমান সময় পরিপ্রেক্ষিতে, এই গোচরের সাপেক্ষে যদি দশাগত অবস্থান বা আপনার ব্যক্তিগত হরস্কোপ যদি সাপোর্টিভ না থাকে, তাহলে গন্ডগোল, অশান্তি, ইভেন চাকরি পর্যন্ত চলে যেতে পারে বা চাকরি পর্যন্ত আপনি টার্মিনেট হয়ে যেতে পারেন, শোকাস হতে পারে, বা কোনো প্রকার আপনি ইচ্ছাকৃত চাকরি বাধ্য হয়ে চাকরি ছেড়ে দিলেন তো এবার এখানে এই দিলেন, এই চাকরি ছাড়ার ক্ষেত্রে বলি যে আপনারা কোনোভাবেই জুলাই এবং আগস্টে চাকরি ছেড়ে দেবেন না, কষ্ট হবে, টিকে থাকবেন। কিন্তু চাকরি ছেড়ে দিয়ে আবার যদি আরেকটা চাকরি জোগাড় করতে যান তাহলে আরও 2-3 মাস কিন্তু বিলম্ব করবে, লেট করাবে। কারণ জানবেন শনি কিন্তু অনেকটাই আস্তে আস্তে কিন্তু পৃথিবীর সাপেক্ষে স্লো হতে শুরু করেছে, অর্থাৎ বিলম্ব কিন্তু করিয়ে দেবে। আলটিমেটলি ফলটা কে প্রদান করবে? ফলটা শনি কিন্তু প্রদান করবে। গেল। এবারে যারা ছবি আগে বলেছি আর্টিস্টিক বিষয়, ছবি আঁকা, বাদ্যযন্ত্র, যারা reportering, bank related, reporter, bank related, marketing বিভাগ, সেলস ডিপার্টমেন্ট, সেক্ষেত্রে ডেভেলপমেন্ট আছে। চাকরি স্থলটায় উচ্চপদস্থ ব্যক্তির সাথে, যেহেতু রবির ঘরে মঙ্গল ঢুকেছে, তাহলে উচ্চপদস্থ ব্যক্তির সাথে, আপনার বসের সাথে তার সাথে যতটা সম্ভব সুসম্পর্ক বজায় রাখবেন। এখানে কিন্তু দুজনের মধ্যে বিতর্কিত বিবাদ, তর্ক বিতর্ক হওয়ার সম্ভাবনা প্রবল যোগ শো করছে। খুব সাবধান এই জায়গাটা। ব্যবসার ক্ষেত্রে কিন্তু যে কোনো কসমেটিক্স, যে কোনো আর্ট ওরিয়েন্টেড, যে কোনো আধ্যাত্মিকতা, যে কোনো চিকিৎসা শাস্ত্রের উপরে ব্যবসা, ঔষধ, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, এই জাতীয় মার্কেটিং বিভাগ, সেলস ডিপার্টমেন্ট খুব ভালো। আধ্যাত্মিকতা বললাম, যারা প্রাইভেট টিউশন করছেন, যে সমস্ত প্রাইভেটে কোনো শিক্ষা প্রদান করছেন, তাদের ক্ষেত্রেও অনেকটা শুভ। মিষ্টি দ্রব্য, মিষ্টি বিভাগ, এগুলোতে যে কোনো প্রোডাকশান ভিত্তিক কাজ, যে কোনো প্রোডাকশান ভিত্তিক কাজ খুব ভালো। যারা প্রমোটারিং করছেন, ইট বালি সিমেন্ট মাটি নিয়ে কাজ করছেন, তাদের ক্ষেত্রে খুব যে ডেভেলপমেন্ট বা রিয়েল এস্টেট তাদের ক্ষেত্রে খুব যে ডেভেলপমেন্ট দেবে তা কিন্তু নয়। গেল অর্থনৈতিক জায়গাটা কিন্তু মারাত্মক ব্যয় করাবে। এই বিশেষ করে বলবো জুলাই এবং আগস্ট প্রচুর কিন্তু অর্থের ব্যয় কিন্তু করাবে। আপনি যা ইনকাম করবেন তার 3 গুণ ব্যয় কিন্তু হাত থেকে বেরিয়ে যাবে। তাই ব্যয়ের প্রতি সংকোচন, ব্যয়ের প্রতি নজর রেখে আপনাকে ব্যালেন্স রেখে চলতে হবে, না হলে কিন্তু আপনি বড় বিপদে পড়ে যাবেন পরবর্তী সময়ে গিয়ে। আর শেষে বলবো, আপনার রাগ, ক্রোধ উল্টো দিকে মানুষের সাথে যথা সম্ভব সুসম্পর্ক বজায় রেখে নিজের কথাবার্তার প্রতি সচেতন রেখে এগিয়ে চলুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, জয় মা তারা।